আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতে যাওয়ার দশটি আমল। প্রিয় দর্শক, মুসলমানের স্থায়ী ঠিকানার নাম জান্নাত। পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, পরকালই অসীম অনন্ত। দুই দিনের এই জীবনে তাই জান্নাতে যাওয়ার প্রস্তুতি নেওয়াই বুদ্ধিমানের কাজ। আসুন ইসলাম নির্দেশিত পথে নিজেকে পরিচালিত করে এই পথকে সুগম ও মসৃণ করি। জেনে নিয়ে হাদিসের আলোকে জান্নাতে যাওয়ার দশটি আমল। প্রিয় দর্শক, জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে এক নম্বর আমল হলো ফরজ নামাজ। নামাজ জান্নাতের চাবিকাঠি। জান্নাতে যেতে হলে নামাজের যত্ন নেওয়ার কোনো বিকল্প নেই। রবিয়া ইবনে কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাতে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। তার অজুর পানি এনে দিলাম এবং প্রয়োজনীয় কাজ করে দিলাম। তিনি আমাকে বললেন, আমার কাছে কি চাও? আমি বললাম, আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। তিনি বললেন, আর কিছু? আমি বললাম, এটিই চাই। তিনি বলেন, অধিক সিজদার মাধ্যমে তোমার জন্য আমাকে সাহায্য করো। মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ বেশি বেশি নামাজ পড়ো। প্রিয় দর্শক, জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে দুই নম্বর আমল হলো সুন্নত নামাজ। ফরজ নামাজের আগে পরে সুন্নত নামাজগুলো আদায় করার গুরুত্ব অপরিসীম। হাদিসে সেগুলোকে জান্নাতে যাওয়ার মাধ্যম বলা হয়েছে। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিনে রাতে বারো রাকাত নামাজ পড়ে তার জন্য জান্নাতে একটি বাড়ি বানানো হয়। জোহরের আগে চার রাকাত, পরে দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, এশারের পরে দুই রাকাত, ফজরের আগে দুই রাকাত। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে তিন নম্বর আমল হলো মসজিদ নির্মাণ করা। মসজিদ নির্মাণে অংশ নেওয়ার ফজিলত অনেক বেশি। মসজিদ নির্মাতার জন্য জান্নাতে আলিশান বাড়ি তৈরি করবেন আল্লাহ তাআলা। উসমান ইবনে জাফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে অনুরূপ একটি ঘর তৈরি করেন। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে চার নম্বর আমল হলো আয়াতুল কুরসি পাঠ করা। কোরআনে কারিমের সর্বশ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। নামাজের পর এটি পড়তেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশের ক্ষেত্রে মৃত্যু ছাড়া কোনো বাধা নেই। নাসাই হাদিস। প্রিয় দর্শক, জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে পাঁচ নম্বর আমল হলো হজ করা। ইসলামের অন্যতম স্তম্ভ হজ। কবুলকৃত হজের প্রতিদান একমাত্র জান্নাত।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি হজ করে, কোনো অশ্লীল কথা বলে না এবং পাপ কাজে লিপ্ত হয় না, সে মায়ের পেট থেকে জন্ম নেওয়ার দিনের মতো নিষ্পাপ হয়ে ফিরে আসে। বুখারী শরীফের হাদিস। আরও ইরশাদ হচ্ছে, কবুলকৃত হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছু নয়। প্রিয় দর্শক, জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে ছয় নম্বর আমল হলো নিয়মিত তাহাজ্জুদ নামাজ আদায় করা। শেষ প্রহরে পৃথিবী যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আরামের বিছানা ছেড়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে নামাজ পড়ার নামই তাহাজ্জুদ। তাহাজ্জুদ নামাজ জান্নাতে নিয়ে যাবে আমাদের। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে লোক সকল, সালামের প্রসার করো, খাবার খাও, রাতে যখন সবাই ঘুমে বিভোর তখন নামাজ পড়ো, শান্তির সঙ্গে জান্নাতে প্রবেশ করো। ইবনে মাজাহ হাদিস। প্রিয় দর্শক, জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে সাত নম্বর আমল হলো কয়েকটি মূল্যবান শিষ্টাচার। কিছু শিষ্টাচারের ফজিলত অনেক বেশি, যেমন উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের পক্ষ থেকে ছয়টি বিষয়ের নিশ্চয়তা দাও, আমি তোমাদের জান্নাতের নিশ্চয়তা দেব। আর তা হলো, এক, সত্য কথা বলো, দুই, ওয়াদা পূর্ণ করো, তিন, আমানত ফিরিয়ে দাও, চার, লজ্জাস্থানের হেফাজত করো, পাঁচ, দৃষ্টি সংযত করো, ছয়, হাতকে বিরত রাখো। আহমদ হাদিস। প্রিয় দর্শক, জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে আট নম্বর আমল হলো এতিমের তত্ত্বাবধান করা। এতিমের তত্ত্বাবধান করা অনেক সওয়াবের কাজ, এটি জান্নাতে যাওয়ার আমল। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের তর্জনী ও মধ্যমা একত্র করে বলেন, আমি ও এতিমের তত্ত্বাবধায়ক জান্নাতে এভাবেই থাকব। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক, জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে নয় নম্বর আমল হলো রোগীদের দেখাশোনা করা। রোগীদের দেখাশোনা ও সেবা করা জান্নাতি আমল। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রোগী দেখতে যায় সে ফিরে আসা পর্যন্ত জান্নাতের ফল আহরণ করতে থাকে। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, জান্নাতে যাওয়ার দশটি আমলের মধ্যে দশ নম্বর আমল হলো সহজ সরলতা হওয়া। সহজ সরল ব্যক্তি আল্লাহর কাছে খুবই প্রিয়, তিনি তাদের প্রতিদান হিসাবে জান্নাতে দেবেন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন যে সহজ সরল, ক্রেতা হিসাবে হোক বা বিক্রেতা হিসাবে, বিচারক হিসাবে হোক বা বিচার প্রার্থী হিসাবে। নাসাই হাদিস।
প্রিয় দর্শক, এই দশটি আমল আমরা সঠিকভাবে পালন করব ইনশাআল্লাহ। হে আল্লাহ, আমাদের প্রত্যেকের এই দশটি আমল করার তৌফিক দিন, আমিন।